ধর্ষণকারীর বিরুদ্ধে।
সমাজে এখনো এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যা প্রকাশ করার মতো নয়। বছরের বৃদ্ধা আর 10 বছরের এই মেয়ের সাথে একটি লোমহর্ষক ধর্ষণের ঘটনা ঘটেছে। এই ঘটনার তথ্য উদ্ঘাটনের জন্য আজ চলে এসেছি আমাদের ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার নান্দাইল ইউনিয়নের বাড়ি সাভার গ্রামে। গত 13ই মে রোজ মঙ্গলবার বিকাল 4 ঘটিকার সময় এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছে। কিভাবে ঘটেছে সরাসরি আমরা এই মেয়ের মুখ হতে আমরা এখন জানবো।
আমি বিলে দিঘির পাড়ে বসেছিলাম, বসে থাকলে ওরে দিঘির পাড়ে বিলে ফিসে দেয়া ফিসে দিয়ে আইসে, আয়া পরে আমার হাঞ্জা মারিয়া মেয়ের মধ্যে হিঞ্জা মারছে, কান্তাছি আর মেয়ের মধ্যে হিঞ্জা মারি ধরিয়া আমার নাল্লাতের ভিতরে লেগে গেছে গা। নাল্লাতের ভিতরে গিয়া ওরা ফ্যান খুলছে, ফ্যান খুললে ওরা আমার দেনে আসছে।
তখন তুমি চিৎকার পারো নাই?
জি, আমি চিৎকার পারছি ওরে।
পরে কেউ আসে নাই?
পরে যে আমার আসাতো ভাই আছে, আসাতো ভাই আছে, ওরে আমার দেখছে, দেখে পরে ওরা দৌড়াইছে।
উনি আরো কি তোমার সাথে এরকম করছে?
জি, 4-5 দিন লাগাতার করছে।
এইভাবে জোর করে ধরে নিয়ে করছে?
জি।
এই ঘটনাটা পুরো সত্য?
জি।
তখন তুমি তোমার আম্মা আব্বার কাছে ঘটনা, অন্তত পক্ষে তোমার আম্মার কাছে বলার কথা তো, তোমার আম্মার কাছে বলো নাই?
জি না।
বলো নাই কেন?
আম্মা আমাকে মারবে লাগে বলি নাই।
আচ্ছা, তোমার নাম কি?
কাইরুন নাহার।
তুমি কোথায় পড়াশোনা করো?
মাদ্রাসাতে পড়তাম, মাদ্রাসাতে পরে মৌলভী স্কুলে নিছে, মৌলভী স্কুলে পড়ি।
কোন ক্লাসে?
ওয়ানে।
ক্লাস ওয়ানে?
জি।
সরাসরি মেয়ের মুখ হতে শুনছি, এখন যে মেয়ের বাবা রয়েছেন ওনার কাছ হতে এ বিষয়ে বিস্তারিত শুনবো।
তো বাড়িতে ছিলাম না।
একটু জোরে বলেন।
আমি থাকি নারায়ণগঞ্জ 2500, ওখান থেকে রাত্রে আসছি, আমি ঘটনা জানি না।
আপনি নারায়ণগঞ্জ কি করেন?
নারায়ণগঞ্জ 2500 কাজ করি। আমি শুয়ে রয়েছি, শুয়ে থেকে আসরের নামাজ পড়তে গেছি, আসরের নামাজ পড়িয়া আইসি, আয়া শুনি যে এই ঘটনা।
বাড়িতে আসছেন?
হ্যাঁ, বাড়িতে আসছি রাত্রে। তো আসরের নামাজ পড়তে গেছি, পরে নামাজ পড়তে আয়া শুনি এই ঘটনা।
হ্যাঁ।
তো এই ঘটনা হলো পরে কি আমি এটা পরে ওই যে ট্রিপল লাইনে ফোন দিলাম, ট্রিপল লাইন দিলে ফোন দিলে পরে হলো পুলিশ আইলো, আইলো ওরাকে নিয়ে পরে থানায় গেলাম, থানায় গিয়ে মামলা করলাম। ওই যে ঘটনা।
আর মেডিকেল রিপোর্ট কি হয়েছে?
মেডিকেল রিপোর্ট আমাকে বলছে ওরা মেডিকেল রিপোর্ট দেয় নাই, আমাদের থানার মামলার যে কপিটা, এই কপিটা দিছে। আর এটুকু বলছে যে ওরা দেরি হইব আনতে, ওরা থানার মাধ্যমে আইবো, থানার মাধ্যমে আইলে পরে ওরা কি বলবে।
যে বৃদ্ধা লোকটা, ওনার বয়স তো কত হবে?
ওই 70, 70-75 হবে।
আচ্ছা, 75। উনি কি হয় আপনার?
আমার কিছু লাগে না ভাই, পাড়া প্রতিবেশী ওই আর কি।
ওনার কি অতীতে এরকম আরো ঘটনা করছে অন্য মেয়েদের সাথে?
অন্য মেয়েদের সাথে অন্য ঘটনা শুনি নাই, কিন্তু অনেক গ্রাউন্ড আছে।
একদিন আমার লগে লগে স্কুলে গেছে।
স্কুলে গিয়া?
স্কুলে বলছে, স্কুল ছুটি হইলে আমি হ্যাঁ বাদ যেতাম, আমি হ্যাঁ বাদ গেছি না।
আচ্ছা, তখন জিজ্ঞাসা করছো না যে কেন বাড়ি যে তোমরা বাড়ি যেতাম?
জি না।
আচ্ছা, পরে?
পরে আর কিছু না, পরে আমি বাড়িতে বসি।
আমাদের সমাজ ব্যবস্থা এখনো এত জঘন্য পর্যায়ে রয়েছে যা বলার ভাষা রাখে না। এই বৃদ্ধার নাতি রয়েছে, তার চেয়ে অনেক বড় বড় মেয়েরা, যেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। একটা মেয়ের বাবা মা মুখ দেখানোর মতো অবস্থা থাকে না, তখনই কিন্তু নিজ মেয়ের সকল কার্যক্রম নিয়ে সমাজে মুখ খুলে।
বিলের পাড়ে খেলতাছি, বাদে চিৎকার মারছে গেলা, বাদে আমি নাইলে পাট ক্ষেতের ভিতরে গেছি, গিয়া দেখি হেরা দুজন, বাদে বেড়া উন দেয়া ধরতাছে, দৌড়াইছি কতক্ষণ নাইলে পাট ক্ষেতের ভিতরে, বাদে হ্যাঁ একখান ফাঁক পায়া বাইরে একটা বাড়ির ভিতরে ঢুকছে। আমি এই মেয়ে লিয়ে বাইতে আসি।
তুমি যে নারলে ক্ষেতের ভিতর গেছো, এখানে গিয়া কি তাদেরকে উলঙ্গ অবস্থায় পাইছো না জামা কাপড় পরা ছিল?
উলঙ্গ অবস্থায়।
দুজনেরই?
জি।
প্রথম শোনার বলে তো আমি ওই যে ট্রিপল লাইনে ফোন দিলাম। ফোন দেওয়ার পরে কতক্ষণ পরে পুলিশ আসলো। পুলিশ আসার পরে লইয়ে গেলাম থানায়। থানায় গিয়ে মামলা দিলাম। মেডিকেল গেছি, মেডিকেল গিয়ে পরে আবার মেডিকেলে রিপোর্ট করাইছি। মেডিকেলের রিপোর্ট আমার দেয় না অনেক, কিন্তু মামলার দেয় কপিটা, মামলা কপিটা আমার দিছে। আর ওইটা বলছে যে ওরা এটা আইতে দেরি হইব, এটা আপনার চিন্তা করা লাগবে না, এটা আইলে আমরা আপনাকে দিব, আমরা আপনাকে বলবো আপনি আসামি কোন জায়গায় আসে, আসামি তদন্ত করেন। তো আমি বললাম যে আসামি তদন্ত আমি এমনি কেমনে করবো?
আচ্ছা, বর্তমানে আসামি আছে কোথায়?
এখন বর্তমানে আসামি কোন জায়গায় আছে ঠিকানা নাই। আমি ফোনে অনেকখানে যোগাযোগ করতেছি, অনেক কিছু করতেছি, কিন্তু পাইতাছি না।